কথা মনে পড়তো, বাকি জিন্দেগিটা সে আল্লাহর দ্বীনের উপরে চালাতো। এখন মাহফিলে গেলে মানুষ খালি হাসে আর হাসে, বক্তাও হাসে, শ্রোতাও। অথচ হাদিসে বলা হয়েছে, ওয়ারাজুলুন, ওই ব্যক্তি আল্লাহ পাকের আরশে আজিমের নিচে জায়গা পাবে, যাকারাল্লাহ খালিয়ান, যে ব্যক্তি একা একা নীরবে নিভৃতে আল্লাহর জিকির করবে, ফাফাদাত আইনাহু, এরপরে তার চোখ থেকে পানি ঝরে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, দুই শ্রেণীর মানুষের চোখ আল্লাহ তাআলার আগুন, জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। এক শ্রেণীর মানুষ হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চোখ জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, যে চোখ আল্লাহর ভয়তে কেঁদেছে। আর 2 নম্বর হলো আইনুন বাদাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ বিনিদ্র রজনী কাটিয়েছে জিহাদের ময়দানে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদের ময়দানে যারা গিয়েছেন মুজাহিদ, এই মুজাহিদদেরকে পাহারা দেওয়ার জন্য যেই পাহারাদার সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে বিনিদ্র রজনী কাটিয়েছেন, রাতের বেলা ঘুমায় নাই, মুজাহিদরা আরাম ফরমাচ্ছে, মুজাহিদরা ঘুমিয়ে আছে। আল্লাহর কোন বান্দারা, কিছু বান্দারা যারা রাতের বেলা পাহারা দিয়েছেন, এই ব্যক্তির চোখ জাহান্নামের আগুন লাগবে না।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে রাজি আছে?
ইনশাআল্লাহ।
শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত করেই জান্নাতে যাওয়া যাবে না বন্ধু। জান্নাতে সহজভাবে যাওয়ার একটা মাধ্যম হলো আল্লাহর দ্বীনের জন্য নিজের জান এবং মাল কোরবান করে দেওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের জান এবং মালটাকে আল্লাহর দ্বীনের জন্য দিয়ে দেওয়া। রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েম হোক, এটা আমরা চাই।
ইনশাআল্লাহ।
কায়েম হবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনাদের বিশ্বাস হয় হবে?
ইনশাআল্লাহ।
এটা হবে।
হবে।
এটা হবেই।
ইনশাআল্লাহ।
বলবেন, হুজুর কেমন করে বুঝলেন? এত বড় কথা কেমন করে কইলেন? আমি আবার নাকি বানায় বানায় কথা বলি? না রে বন্ধু, আমি হাদিসের একজন খাদেম। বিশ্ব নবীর হাদিস পড়াই, বানায় কথা বলা আমার বৈশিষ্ট্য না। যা বলবো আল্লাহর কোরআন এবং হাদিস থেকে। আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এই পৃথিবীতে এমন একটা দিন চলে আসবে, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতুন মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু
আল্লাহু আকবার।
হাদিসটা তো বুঝেন নাই, না বুঝে একবার আল্লাহু আকবার কইলাম। বিশ্বনবী কি বলেন? 1500 বছর আগে এই উম্মতকে তিনি শুভ সংবাদ দিয়েছেন, ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। নবী আমার বলেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা দাখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে ভূপৃষ্ঠের মধ্যে এমন একটা ঘর বাকি থাকবে না, সে ঘরটা পশমি ঘর হোক আর মাটির ঘর হোক, দালানের ঘর হোক আর কাঁচা ঘর হোক, যেই হোক না কেন, যেই ঘরই হোক না কেন, নবী আমার বলেন এমন কোন ঘর পৃথিবীতে বাকি থাকবে না, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। সেই ঘরের মধ্যে, প্রত্যেকটা ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কালেমার দাওয়াত পৌঁছায়া দেবে।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, জানি না দুনিয়ার বড় বড় স্বৈরাচারীরা চায় আল্লাহর দ্বীন যেন আল্লাহর জমিনে কায়েম না হয়, ঠিক না?
ঠিক।
কিন্তু আল্লাহ তাআলা দেখায় দিলেন পৃথিবীতে কয়েকদিন আগে সিরিয়াতে কি হয়ে গেল কথা কও।
ঠিক।
জালিম বাশার আল আসাদ পালায় গেছে, সেখানে মুক্তিকামী জনতা তারা স্বাধীনতার স্বাদ গ্রহণ করছে।
ঠিক।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এভাবে পৃথিবীতে যত ভূখণ্ডে স্বৈরাচার আছে ওদের গর্তের ভিতরে পালাবার সময় এসে গেছে, ঠিক না?
ঠিক।
ওরা জেনে রাখুক, গর্ত ওরা খুঁজে পাবে না, কারণ ইমাম মাহদী আলাইহিস সালাম এই দুনিয়াতে আসবার সময় চলে এসেছে।
ঠিক।
আকাশের ভিতরে আছেন আল্লাহর নবী হযরত ঈসা ইবনে মারিয়াম, ঠিক না?
ঠিক।
তিনিও জমিনে আসবেন। হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে তামাম দুনিয়ায় কালেমার পতাকা।